হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sylheti American Vlogger Asma. আশা করি সব অনেক অনেক ভালা আছইন। আমি আলহামদুলিল্লাহ ভালা আছি।
আর আজকের ব্লগটা অইলো গিয়ারি আমার ননহরির বাসার। গতকালকে আমার ননহরির বাসাত আইছলাম, তো আর ইখান থাকি যাওয়া অইছে না, আফায় যাইতে দিছইন না। এখন অইলো সকাল, তো আফায় নাস্তা দিছইন ইনো রুটি, আটা দি রুটি বানাইছলা, আর ইনো চিকেন দি এখন নাস্তা কররাম। আর ইউসুফ রাহমারে তারারে নুডলস খাওয়াইলিছি। তো এখন আইছইন আমার লগে একটু একটু কয়রা চিকেন খাইতা, তো আমি তাইনরে একটু চিকেন দিরাম, আর আমি খাইরাম এখন নাস্তা সকালের। তো আফা তারার ঘরো আইলে ছুটা যায় না আসলে, তারার বাসাত খালি রাখতা। আর আমি আইছলাম এমনেও, কই একটু সময় বইয়া যাইমুগি, আর ইখান থাকি আর যাওয়া অইছে না। আর আমি তো ব্লগ দিতাম পারছি না, তো আসলে তারার বাসাত আইলে আমার বাগনা বাগনি আছইন তো, তারার লাগি আসলে ভয়েস ঢুকানি যায় না। আর যেহেতু তারার স্কুল খোলা, ওটার দায় একটু সমস্যা। তো আজকের ব্লগটা কি আমি দিরাম, সকাল থাকি স্টার্ট করছি, তো বিকাল পর্যন্ত কিতা কিতা করলাম আপনারার লগে শেয়ার করমু। আর আমার নাস্তাটা এখন আমার বড় ননহরির ঘরো কররাম, তো ইখানো নাস্তা খাইয়া তো ছোট ননহরির ঘরো যাইমু। তো এক বিল্ডিংও দুইজন থাকইন, তো ইনো আইলে ভালা লাগে। এখন আমার বড় ননহরির ঘরো নাস্তা শেষ, ছোট ননহরির ঘরো আইছি। তো ইখানো দুলাভাইয়ে বারা থাকি খানি আনছিলা গত রাত্রে, তো আমার আর খাওয়া অইছে না, তাইন কইছলা খাইবা লাগি। আর এখন আর কি গরম করি দিছইন ইনো কুসকুস আর ফিশ লগে। তো না খাইলে মানইন না, আসলে আমার তো পেট ভরা, এখন দুলাভাইর কথা রাখতে আর আফার কথা রাখতে খাওয়া লাগের একটু। আর চাও রেডি করি লাইছইন ইনো, দুধর চা। তো চা খাইমু, আর ইনো খানি একটু খাইমু আর কি, এখন না খাইলে মানরা না। তো ইখানো আইলে আমার আসলে পুরা মতো পেট ফুল থাকে, হগর থাকি হগর না খাইলে তারা একটু গুসা করিলাইন। এখন আফায় একটু লেবু আমারে চিপিয়া দিরা, কইরা ফিশর লগে লেবু দিলে একটু ভালা লাগবো। আর ভালা লাগছে এই খানিটা কুসকুস দিয়া আর ফিশ লগে। তো এই নাস্তাটা করিয়া আমি এখন দেখাইরাম দুলাভাই ইখানো ছুরি ধার কররা। জানি না আজকে দুলাভাইয়ে কিতা জেনে রানবা, কইতাম পারলাম না। তো আপনারার লগে শেয়ার করমু অবশ্যই। ছুরি ধারাইরা। তো ছুরি ধারানিত খুব বেশি ভালা আছইন। এখন দেখতা পাররা ইখানো দুলাভাইয়ে ইনো ছোট ছোট করি মাংস কাটিয়া নিরা, বিরিয়ানি বানাইবা। তো আজকে তাইন নাকি রানবা সবটা। আর যেহেতু তারার বাসাত আইছি, তা আমার তো আর ব্লগ করা অইতো নায়, ওটার দায় আমি একটু আপনারার লগে শেয়ার করাম। তো আর আমার জানি না ব্লগ না দিলে একদিন এখন ভালা লাগে না।
মনে হয় কিতা যেন একটা কম অই গেছে। তো এখন দুলাভাই ইনো মাংস কাটিয়া নিরা, সবটা রেডি করবা। এরপরে ল্যাম্ব চপও আনছইন, তো ইখানো সবটা তাইন এখন রেডি করিয়া তারপরে বওয়াইবা। আর এখন মাংস গেছইন কাটিয়া নিরাগি। তারপরে আনছইন ইনো কলজা। এখন কলজা গেছিন একটু সিদ্ধত বওয়াইছইন, আর ইখানো ল্যাম্ব চপ। এগুনতরে একটু ফাফ দিরা, কারণ ইটার মাঝে একটা বাদ গন্ধ করে। তো আসলে ইটা খাইতে মজা লাগে, ওটার দায় তো একটু ফাফ দিয়া নিলেগি গন্ধটা যায়গি। এখন ইনো দুলাভাইয়ে কলজা বুনা করা, তো রসুন আর আদা দিয়া ইনো বাগার দিছইন। তো এক একজনে এক এক লাখান রান্ধইন, সবর রান্দা সমান নায়। তো দুলাভাইর আতর রান্দা খুব বেশি মজাও হয়। আমি তো প্রায় আইলে মাঝে মাঝে দুলাভাই রান্ধইন, তো মজা লাগে। তো ইনো গরম মশলাও দিলাইছইন, আমি আসলে পরিমাণটা আর কইরাম না, কারণ ইটা তো আর <laughs> আমি কররাম না, ইটা তানর আন্দাজ মতো দিরা সবটা। তো পিয়াজ দিছইন, পিয়াজটারে এখন আর কি মজাইয়া নিবাগি বালাইলা। আর আফা তারার ঘরো আইলে জানি না তারা দুলাভাই অকলতে নানি অত মায়া করইন। বড় দুলাভাইও তান ঘরো রইতাম, আর ই দুলাভাইর ঘরো আইলে ই দুলাভাইও কইবা আমার ঘরো রও। তো এখন দুইজনরে খুশি রাখতে গেলে <laughs> দুইও ঘরো রওয়া লাগে। তো গতকালকে আইছলাম, বড় দুলাভাইর ঘরো রইছি, আর এখন আর কি ছোট দুলাভাইর ঘরো। তো জানি না তারা নিজর বইনতর লাখান মায়া করইন, আসলে সত্যি আমারও তো খুশি লাগে যেনে আমি তান তানর লাখান দুলাভাই অকল পাইছি আর ননহরিনও পাইছি। দুইও ননহরিও আমারে খুব বেশি মায়া করইন। মানে আখতা কেউ আইয়া কি বুঝতা নায় যেনে ননহরি আর ভাইর বউ, ওলা কি পুরা মতো ফ্রেন্ডর লাখান আমরার মাত কথা ওলা চলে। তো যাই হোক, আমিও তারারে মায়া কররাম, তাইন তাইনও আমারে নিজর বইনতর লাখান মায়া কররা। তো আপনারার লগে শেয়ার করলাম, আপনারা অবশ্যই দোয়া করবা আমার ফ্যামিলির লাগি, সব সময় যেন ওলা আমি সবর মায়া পাই আর ওলা মায়া থাকতাম পারি সবর, একবার আমার অল ফ্যামিলির। আর ইখানো এখন দুলাভাইয়ে ল্যাম্ব চপ পাখি বওয়াই দিবা, মানে সবটা মশলা উসলা দিলাইছইন। আর আমার খুশির কথাটা আপনারার লগে শেয়ার না করিয়া পারলাম না, ওটার দায় আমি আপনারার লগে শেয়ার করলাম। আর অনেক সময় আমি নিজেরে আসলে ভাগ্যবান মনে করি, যেনে বালা একটা ফ্যামিলি পাইছি। আর সবে দোয়া করবা, ওলা সারা জীবন আমি চলিয়া যাইতাম গি পারতাম।
ওটু সবর গেছে দোয়া চাই। তারপরে আমি অনেক ভিউয়ার্স অকলর কমেন্টর উত্তর দিমু আজকে। তো আমারে আসলে বিশেষ করি অনেক মানষে জিকাইছইন আমার শ্বশুর বাড়ি কুনানো, তারপরে আমার বাড়ি কুনানো। তো আজকে আমি কইমু আমার শ্বশুর বাড়ি কুনানো আর আমার বাড়ি কুনানো। তো আমার শ্বশুর বাড়ি অইলো গিয়া বিয়ানীবাজার। আপনারা কম বেশ সবেও চিনতা পারইন বিয়ানীবাজার। আমার বাড়ি থাকি প্রায় 3 ঘন্টার মতো লাগি যায়। আর যদি রাস্তাত ট্রাফিক থাকে না, তে তো আরো কম সময় লাগে। তো বাক্কা সময় লাগি যায় যাইতে। আর আমার বাড়ি অইলো গিয়া ছাতক। তো সবে জিকাইন যেন আমার বাড়ি কোন জাগাত, আমার বাড়ি ছাতক। তো অনেক প্রশ্নর উত্তর তো আসলে দেওয়া যায় না, সব কমেন্ট এক কথা, যেনে আমার শ্বশুর বাড়ি কুনানো, আমার বাড়ি কুনানো। তো ই উত্তর দিতে দিতে এখন নিজে ভাবলাম যেন একটা ব্লগ করমু, ব্লগর মাঝে কইমু। তো যাই হোক, আশা করি আপনারা সবর প্রশ্নর উত্তর আজকে পাইবা। আর নিশ্চয়ই আর ই কমেন্ট আর আইতো নায় যেনে আমার শ্বশুর বাড়ি কই। ই ব্লগটা বানাইবার লাগি অনেক দিন থাকি অপেক্ষা কররাম। তো নিজে যে সময় রান্ধি, ই সময় তো সবটা কওয়া লাগে আসলে, ওটার দায় আর কওয়া অয় না। আর আজকে ভাবলাম দুলাভাই রান্দা দেখাইমু, আর আমি আপনারার গেছে কইমু আমার বাড়িটা কই। আর অনেকে কমেন্ট করতা পারইন যেনে অত দূরই আমি গেলাম কিলা। তো এক ব্লগে তো আর মানে অত কিছু কওয়া যায় না। তো নিশ্চয়ই কইমু আমি অত দূরই কিলা অইলো, সবটা আপনারার লগে শেয়ার করমু। তো ইখানো দেখতা পাররা এখন দুলাভাইয়ে মশলা উসলা সবটা ছাড়ি দিরা, পিয়াজটা তানর হিজি গেছে। আর মশলা দিলাইরা, আমি মশলার পরিমাণটা আর কইরাম না। তো সবটা দিলাইছইন, যেটা যেটা তানর দরকার লাগবো সবটা দিছইন। আর ইখানো কাঁচামরিচও দিছইন লগে। আর ল্যাম্ব চপটা দুলাভাই একটু বালা পাইন, আর বালা পাইন হিসাবে এখন আমারেও তাইন চাইরা খাওয়াইতা। তো যে কোনো জিনিস আসলে থুড়া হোক আর বেশি হোক, যদি মায়া করিয়া যদি কেউ শুটকিও খাবাইন নানি, ওখানো আমার কাছে সব থাকি বেশি বড় জিনিস লাগে। আর দুলাভাইয়ে, বড় দুলাভাইর আতর রান্দাও আমি একদিন শেয়ার করমু ইনশাল্লাহ। বড় দুলাভাইও আমার রান্দা পারইন, আর ই দুলাভাইও রান্দা পারইন, অসুবিধা নাই। আফা যুদিন বাসাত থাকইন না, তাইন ঝটপট যেছাতা রান্দিয়া খাইতা পারবা। তো টুকটাক আসলে জানা থাকা বালা, যে কোনো সময় বিপদে আপদে হেল্প হয়। আর বিদেশ বাড়ি তো মানে কম বেশ সবেও জানইন একটু রান্দা। যতজনে বিদেশ থাকছইন, খাইছইন, বুঝবা বিদেশর লাইফ কিতা। এখন ইনো ল্যাম্ব চপর মাঝে একটু পানিও দিছইন অ্যাড করিয়া, কারণ ইটা মাংসটা ভুনা অইতো।
তো যাই হোক, ল্যাম্ব চপটা বানানি অই গেছে, আর আমি আর সারা দেখাইলাম না, ভিডিওটা বেশি লম্বা অইযিবো। এখন দুলাভাইয়ে বিরিয়ানি লাগি আকি চাউল বাজি লাইবা, রেডি করি লাইছইন ইকানো। এখন দেখতা পাররা চাউলটারে বাজরা। তো সবতা কি দুলাভাইয়ে করছইন, আর আফা এমনে সবতা রেডি করি দিছইন, পিয়াজ উজ, রসুন উসুন কাটিয়া রেডি করিয়া দেওয়ায়, আর তাইন আকি বুয়াই দিছইন। আর ইনো বিরিয়ানির মাংস আকি রান্দিয়া রাখিছলা, তো গুনো ছাড়ি দিছইন। তো যাই হোক, রান্দা সবতাউ শেষ। এখন ইনো ল্যাম্ব চপ আর কলিজা বুনা, তারপরে ঠেঙ্গা, বড়ই দি ঠেঙ্গা রানছইন, খুব বেশি মজারও অইছে। আর ইখানো তো বিরিয়ানি, বিরিয়ানিও মজা অইছে। আশা করি আমার আজকের ব্লগটা আপনারার গেছে ভালা লাগবো। আর ভালা লাগলে please like share করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিলাইছইন তারারে thank you so much. আর ইখানো দেখতা পাররা ছোট দুলাভাইর ঘরো একগু বিকালে জাম আনছিলা, তো জামরে একটু আকি গুটিয়া তো ভর্তা লাখান বানাইয়া খাইমু। এখন ইনো লবণ দিলাইছইন আর সামান্য মরিচর গুঁড়া দিয়া আর ইটারে এখন গুটি লাইবা, গুটিয়া বাদে খাইবা। আর ই জাম গেছিন ফ্রোজেন আছিল, আসলে ফ্রেশ জাম পাওয়া যায় না ইখানো, তো ফ্রোজেন জাম কিতা করবা, না পারিয়া খাওয়া অয়। আর আগে আগে আমি একটু খাইতাম, এখন একটু কম খাই, একটু কম আনা অয়। তো ই জাম গেছিনতা চার্চ এভিনিউ থাকি আনছইন। তো এখন আমি একটা খাইয়া দেখাইরাম আপনারারে। জামটা একটু গুটা অইছে আর খুব ভালা লাগে। আজকের লাগি ওখানো ব্লগটা শেষ করলাম। আল্লাহ হাফিজ।